আমরা সাংস্কৃতিক অঙ্গনে দেখেছি যে একজন দাড়ি টুপিওয়ালা মানুষকে খুব বাজেভাবে নাটক সিনেমায় উপস্থাপন করা হয়েছে। আমরা দেখেছি যে রাজাকার চরিত্রটা আসলে একটা দাড়ি টুপি লাগিয়ে দেওয়া হয়েছে, জঙ্গি একটা চরিত্র আসলেই দাড়ি টুপি লাগানো হচ্ছে, পাঞ্জাবি লাগানো হচ্ছে, পাগড়ি পরানো হচ্ছে। এই যে একটি চরিত্রকে এইভাবে উপস্থাপন করা হয়েছে, অথচ আমরা দেখেছি যে সেই স্বাধীনতা সংগ্রাম থেকে এই বাংলাদেশ বিনির্মাণের পেছনে আলেমদের ভূমিকা কিন্তু অনেক, যদিও মেইন স্ট্রিম মিডিয়াতে সেগুলো খুবই কম আসে। আপনি আমাদেরকে বলবেন সাংস্কৃতিক জায়গাতে আসলে কি কি পরিবর্তন ইসলামের আলোকে আসা উচিত?
জি, চমৎকার একটি কথা বলেছেন। আপনার কথার সাথে তাল মিলিয়ে আমি বলতে চাই যে বাংলাদেশে আমরা বলি নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, আসলে সঠিক পরিসংখ্যানটি আমার জানা নাই, তবে এরকম কাছাকাছি মুসলমান ধর্মাবলম্বের অনুসারে অনুসারী। আর বাকিদেরকে আমরা বলি হচ্ছে সংখ্যালঘু বা যাদের হচ্ছে সংখ্যায় কম। এটা কোনো গালি না সংখ্যালঘু, এটা পরিমাপের দিক থেকে বলা হয়। কিন্তু আপনি যদি দেখেন পঁচানব্বই ভাগ এই মুসলমানের মধ্যে সংখ্যালঘু কারা, আপনি সংখ্যালঘু হিসেবে দেখবেন যত আলেম ওলামা হুজুর দাড়ি টুপিওয়ালার হচ্ছে সংখ্যালঘু।
জি
আপনি যে কোনো জায়গায় তাদেরকে আপনার নিগৃহের শিকার আপনি দেখতে পাবেন। আমি আজকে একটা কথা এটিএন এর মাধ্যমে বলতে চাই, আমাদেরকে জুমার দিনের এই ওয়াজ মাহফিলের মতো প্রোগ্রামে শুধু আসতে হয় কেন? টেবিল টক শোতে যেই জায়গাতে রাষ্ট্র গঠনের জন্য পণ্ডিত ব্যক্তিরা অনেক কথা বলেন, আমরা তো তাদের কথা শুনে মাঝে মাঝে ঘাবড়ায় যাই। ইনি যদি পণ্ডিত হন তাহলে পণ্ডিতহীনকে, এটা আমাদের মাথায় আসে না। সেইগুলো জায়গায় আপনি কখনো এরকম সিনিয়র লেভেলের ওলামায়ে কেরামদেরকে আপনারা কখনো মুভ করতে দেখেছেন? না, মেইনস্ট্রিম মিডিয়া তাদের ব্যাপারে একটা নেগেটিভ অ্যাপ্রোচের মধ্যে রাখে। সমসাময়িক আমলে যদি আপনি দেখেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই যে আপনি বন্যার কথা বলে আমরা আন্তরিকভাবে ব্যথিত, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভাইদেরকে উদ্ধারের তৎপরতা গ্রহণ করেন, একশো কোটি টাকার ত্রাণ ঘোষণা করেছে, সকলের ত্রাণের থেকে আস্থা রেখেছে মানুষের উপরে।
জি
কিন্তু আপনি দেখবেন এটা নিয়েও কতক মিডিয়ার অ্যালার্জি আছে। উপরে আপনি এমন এমন ফাউন্ডেশনের নাম পাবেন যেগুলো আপনি খুঁজে পাবেন না তাদের অবস্থান কোথায় আর প্রধান কার্যালয় কোথায়। আর একশো কোটি টাকা ঘোষণার পরেও যেহেতু কোনো একজন আলেম এটাকে ড্রিল করতেছেন, এটা দেখতে পায় না অনেকেই।
জি
সুতরাং এই যে আমাদের মধ্যে বৈষম্য, এই বৈষম্যের বাহিরে আমাদেরকে আসতে হবে। আর আপনি যে আলেম ওলামাদের ভূমিকার কথা বললেন, আমি একটা কথা বলি, আজকের ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে আমরা দেখেছি একটা নতুন প্রেক্ষাপট আমাদের সামনে এসেছে, কিন্তু এই মানুষগুলোকে কারা চেতনায় জাগরণ করে রেখেছিল, এই মানুষগুলোকে কারা এই সমাজের মধ্যে এখন পর্যন্ত জাগরুক করে রেখেছিল? আপনি একটু খবর নিয়ে দেখেন তো যে মাদকাসক্ত, এই মাদকাসক্ত যারা বাংলাদেশে পুরা মাদকাসক্ত কেন্দ্র আছে অথবা মাদকের কেসে যারা হচ্ছে জেলখানার মধ্যে আছে, এর আলেম কত পার্সেন্ট, ইমাম কত পার্সেন্ট, মুয়াজ্জিন কত পার্সেন্ট, দাড়ি টুপিওয়ালা প্রকৃত ধার্মিক এরা কত পার্সেন্ট? আপনি একটু খোঁজ নিয়ে দেখেন যারা এই যে আমাদের বৃদ্ধাশ্রমে মানুষগুলাকে রাখে, এই বৃদ্ধাশ্রমে কত পার্সেন্ট আলেম ওলামা তাদের বাপ মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রেখেছে, অথচ তাদের কামাই রুজির অবস্থা কি? আপনি একটু খবর নিয়ে দেখেন আইন শৃঙ্খলার বিপক্ষে যে সকল অবস্থান, যে সকল অকারেন্স, যে সকল চান্দাবাজি, ঘুষ, এইগুলোর সাথে কত পার্সেন্ট মাদ্রাসা পড়ুয়া আলেম ওলামা জড়িত আছে? নাই। কেননা তাদের মধ্যে একটা নৈতিক শিক্ষা আছে এবং এই দীক্ষাটা আমরা সমাজের মধ্যে সবসময় স্প্রেড আউট করে রাখার জন্য চেষ্টা করেছি। মানুষের কাছে পরীক্ষা করে দেখা গেছে কোন সংবাদের ভিত্তিটা সবচেয়ে বেশি, করোনার পরে এইটা জরিপ হয়েছে, কোন সংবাদের মাধ্যম মানুষ বিশ্বাস করে বেশি, টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া নাকি মসজিদের খতিব?
জি
বলছে না, মসজিদের খতিব যা বলে সেই কথা আমরা বিশ্বাস করি। সুতরাং এই যে সমাজের মধ্যে যে আইন দিয়ে সব হয়ে যাচ্ছে এটা মনে করেন না, বরং বাংলাদেশের আইন সহ এই সমাজকে সহনীয় করে রাখার ব্যাপারে আলেম, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, ধর্মীয় চেতনাবোধের মানুষের কোনো অভাব নাই। একটা কথা কেবল বলতে চাই, অনেকে ধর্মীয় লেবাস ধরে, ধর্মীয় লেবাস ধরলে মানুষের ধর্মের দোষ হয় না, বরং প্রকৃত ধার্মিক যে সে অন্তর থেকেই এই ধর্মটা ধারণ করে।
জি।
এই ধর্ম ধারণ করে জন্যই এই প্রতারকরা কিন্তু এইটা, এই লেবাস দিয়ে তারা ফাঁকি দেওয়ার জন্য চেষ্টা করে।
সৌজন্যে স্বপ্নধরা।